তো হ্যালো বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো devi Chowdhurani teaser just কিছুক্ষণ আগে মেকার্সরা ড্রপ করে দিয়েছে, তা কেমন কি লেগেছে এই টিজারটি আজকে আপনাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস devi chowdhurani, সেটার উপরেই কিন্তু নির্মিত করছে এখানটায় শুভ্রজিৎ বসাক পুরো সিনেমাটাকে। তাই এখানটায় প্রফুল্লমুখী এবং devi chowdhurani দুটো ভূমিকায় কিন্তু তাকে দুই রকমভাবে কিন্তু অভিনয় করতে হবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। এবং আমি সেটাই দেখতে চাই যে শ্রাবন্তী চট্টোপাধ্যায় কীভাবে সে অভিনয় করে, কারণ শ্রাবন্তী চট্টোপাধ্যায় যে খুব যে দারুণ অভিনেত্রী আমি সেটা বলতে পারবো না, কারণ আমার তার কাজ কিন্তু কোনো কালে সেইভাবে কিন্তু আপ টু the mark বলে মনে হয়নি। হ্যাঁ, এই টিজারটার মধ্যে কিছু জায়গায় তার এক্সপ্রেশন কিন্তু খুব সুন্দর লাগছে, আবার কিছু জায়গায় একটু ডাল বলে মনে হয়েছে, বাট ওভারঅলে কিন্তু তাকে বেশ ভালো লেগেছে এই টিজারটার মধ্যে। আর এখানটায় ভবানী পাঠকের চরিত্রে আমরা বুম্বাদাকে দেখতে পারবো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কিন্তু কি ক্যাশ লাগছে ভবানী পাঠকের চরিত্রে। এবং সন্ন্যাসী যে বিপ্লবীটা ঘটেছিল, সন্ন্যাসী বিপ্লবী স্বাধীনতার যুদ্ধের সময়, তাদের যে কৃতিত্বের কথা সেখানটায় কিন্তু আমরা এদের দুইজনের গল্পটা আমরা দেখতে পাবো। এবং ভয়েস ওভারের মাধ্যমে কিন্তু ভবানী পাঠকের ভয়েস ওভারের মাধ্যমে শুরু হচ্ছে এবং ভবানী পাঠকের একটা ডায়লগের মাধ্যমে কিন্তু টিজারটা শেষ হচ্ছে, সেইগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এবং পুরো টিজারের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা সেটা কিন্তু এলিভেট করছে কোথাও না কোথাও সিনগুলোকে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। বিবৃতিকে এখানটা একটা পোর্শনে অ্যাকশন করতে দেখতে পাচ্ছি, সেইটা খুব সুন্দর লাগছে। এবং যেইভাবে এখানটায় এআই শটগুলো রাখা হয়েছে সেটা কিন্তু অনেকটা পলিশড কিন্তু রেখেছে। হ্যাঁ, রঘু ডাকাতের ক্ষেত্রে যেই জিনিসটা সমস্যা হয়েছিল যে ওটা খুব একটা বেশি পলিশড ছিল না, বাট এখানটা কিন্তু খুব পলিশড ওয়েতে কিন্তু দেখানো হয়েছে। হ্যাঁ, টিজারটা কিন্তু খুব যে দারুণ এক্সট্রাঅর্ডিনারি হয়েছে সেটা বলবো না, বাট সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু খুব দুর্দান্ত লাগছে। এবং রঘু ডাকাতকে কিন্তু টক্কর দিতে পারে এই সিনেমাটা। এবং দেখুন, রঘু ডাকাত সবসময় শো এর দিক দিয়ে এগিয়ে থাকবে সেটা জানা কথা, কারণ এসভিএফ নিজস্ব ডিস্ট্রিবিউশন আছে, ওরা নিজেরা ডিস্ট্রিবিউশন করবে নিজেদের সিনেমা এবং অ্যাগ্রেসিভলি সেটা করবে। এবং দেবের এখন ধূমকেতু সিনেমাটা রিলিজ করছে, সেটাও কিন্তু বক্স অফিসে ভালো কিন্তু মানে পুল দেখাচ্ছে এবং অ্যাডভান্স বুকিং কিন্তু ভালো দেখাচ্ছে। বা সেই জায়গাতে দাঁড়িয়ে ধূমকেতু, খাদান এবং বিভিন্ন সিনেমা সে ভালো ভালো দিয়ে বক্স অফিস দিয়েছে বলে তাকে কিন্তু তখন কিন্তু রঘু ডাকাত কিন্তু একটা ভালো অঙ্কের শো কিন্তু নিয়ে নেবে। এবার devi chowdhurani যেহেতু প্রোডাকশন হাউস নতুন, তাকে একটুখানি লড়াই কিন্তু করতে হবে, কিন্তু দুইজনের কিন্তু শেয়ানে শেয়ানে একটা কিন্তু টক্কর কিন্তু হতে চলেছে, সেটা কিন্তু এই টিজারটা দেখে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। কিছু জায়গায় এফেক্টসের কাজ একটু দুর্বল বলে মনে হচ্ছে, ভিএফএক্সের কাজ, যেরকম একটা জায়গায় যখন তলোয়ার দিয়ে একজন ইংরেজকে উঠিয়ে দিচ্ছে মানে বুম্বাদা, তখন মানে ওঠানোর পরে তার অনেকক্ষণ পরে কিন্তু কপালের মধ্যে রক্তের ফোঁটাগুলো কিন্তু এসে পড়ছে, বা যখন নৌকো করে নদীর মধ্যে দিয়ে আসছে সেই জায়গায় ভিএফএক্স এর কাজগুলো কিন্তু একটু দুর্বল বলে মনে হয়েছে। এবং যে রাতের দৃশ্যগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালিতে দিনে শ্যুট করা, সেটা এফেক্টে রাত্রি করে দেওয়া হয়েছে, সেই জিনিসগুলো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবার এখনও সিনেমা রিলিজ হতে এক মাসের মতন বাকি আছে।
তার মধ্যে আশা করি পোস্ট প্রোডাকশানে এই খামতিগুলো পরিচালক এবং মেকার্সরা যারা আছে প্রত্যেকটা টিম কিন্তু সেই খামতিগুলো কিন্তু দূরে দেবে, এইটুকুনি আমি আশা রাখতে পারি। তা ওভারঅলে টিজারটা কিন্তু বেশ ভালো লেগেছে। আমি তো এই সিনেমাটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি যে বাংলায় সন্ন্যাসী বিপ্লবী যেই আন্দোলনটা হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে, সেই জিনিসটা কিন্তু আমি দেখার জন্য খুব বসে আছি। এবং ভবানী পাঠকের চরিত্রে কিন্তু বুম্বাদাকে খুব ভালো লাগছে। তাকে মাস অবতারে কিন্তু অনেক বছর যাবৎ দেখা যায় না, তাকে এই অবতারে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। এবার দেখার বাদবাকি সিনেমাটা কেমন কী হয়। আপনাদের এই টিজারটা দেখে কি ফিল হয়েছে সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।